এখন বাজে ভোর 5টা। তো এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম, আর চারপাশটা দেখো একটু একটু অন্ধকার হয়ে আছে, মানে এখনও খুব পরিষ্কার সকাল হয়নি। তো কয়েকদিন আগে তো বলছিলাম 5টার সময় তোমাদেরকে সকাল বলছিলাম, যে সকাল 5টা বাজে সেটা বলছিলাম। তো আজকে দেখো খুব ভালো সকাল হয়নি বলে ভোর 5টায় বলছি। তো চলো, উঠে যখন পড়েছি এবার কাজকর্ম করতে হবে। এই কদিন থেকে 5:30টাতে উঠছিলাম, তো আজকে ঘুমটা অনেকক্ষণই ভেঙে গেছিলো জানো তো, 4:30-এর দিকেই ভেঙে গেছিলো। তো তারপরে ওই দেখলাম যে অন্ধকার হয়ে আছে, উঠবো না। তো এই 5টার সময় ঘুম থেকে উঠলাম। তো চলো, এই যে হাতে নিয়ে নিয়েছি চাবি, সদর দরজাটা খুলবো, খুলে হচ্ছে কাজকর্ম শুরু করব। ওই যে মারুলি দেওয়া, গ্রাম বাংলার প্রথম কাজ যেটা, সেটা করতে হবে। কালকে বৃষ্টি হয়নি, বিকেলের দিকে একটুখানি হয়েছিল, তবে কাদা নেই। এই যে তালা খুলে দিলাম। এই তালাটার বয়স 1 বছর হতে চললো, মানে এই সময় করে আগেরবার নিয়েছিলাম, পুজোর বাজার করতে গেছিলাম, দিয়ে তালাটা নিয়ে আসা হয়েছিল। আর আমাদের এই যে উল্টো দিক করে লাগানো থাকে, তোমরা তো দেখেছো। সিস্টেম কি আলাদা সিস্টেম। এই যে দরজা খুলে দিলাম। আর এই যে হচ্ছে বাইরে, এখনও মনে হচ্ছে ওঠেনি কেউ। আর এই যে পুকুর ঘাট। তো চলো প্রথম কাজটা করে নিই, তারপরে আবার অন্য কাজটা শেয়ার করছি।
প্রথম কাজ ওই যে মারুলি দেওয়া। তো যেখানে যেখানে মারুলি দিই সব জায়গায় মারুলি দিয়ে দিলাম। তারপরে দেখো ঝাঁটাটা হাতে নিলাম। এবার হচ্ছে পুরো উঠোন, গলি, তারপরে কলপাড়, পুকুর পাড়, রাস্তা সব কিছু কিন্তু ঝাড় দিয়ে নেব। আর এই যে সকালবেলায় ঝাড় দিতে কিন্তু আমাদের অনেকটা সময় লাগে, কারণ অনেকটা জায়গা জুড়ে ঝাড় দিতে হয়। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর উঠোনের অবস্থা তো তোমরা দেখছোই, প্রচণ্ড পাতা পড়ে আছে আর দেখতেও কিন্তু খারাপ লাগছে। তবু দেখো ঝাড় দিচ্ছি, তবে সব পাতা উঠছে না। ওই যে ঝোড়ো বাতাস হয়েছিল আর হালকা বৃষ্টি হয়েছিল, আর যত হালকা বৃষ্টি হবে ততই কিন্তু উঠোনে কাদা হবে। এদিকে দেখো কত পায়ের ছাপ হয়ে আছে, দেখতে একদম কেমন কেমন লাগছে। তবে যে পাতাগুলো উঠছে সেগুলো এখন উঠে যাচ্ছে, পরে রোদ হলে যে পাতাগুলো বসে আছে সেই পাতাগুলো উঠে যাবে। আর এই যে আমি দেখো আজকে রুদ্রর বাবা জুতোটা পরে নিয়েছি ঝাড় দেওয়ার সময়, কারণ কি বলতো এই দিকটায় যে জুতোটা থাকে সেইটাই পরে নিই আর সেইটা পরে আর কি কাজ করা শুরু করে দিই। তো যাই হোক, কালকে তো প্রচণ্ড কাদা ছিল, সকালবেলায় উঠোন পুরো ঝাড় দেওয়াই যাচ্ছিল না।
এক পা করে কাদা লেগে যাচ্ছিলো জানো, আজকে তবুও ঝাড়টা দেওয়া যাচ্ছে। তো যাই হোক ওদিকটা দিলাম, তারপরে দেখো এদিকটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর উঠোনটা দেওয়ার পর তখন গলির দিকটা দেবো, যে তখন কলপাড়, পুকুর পাড়, তারপরে হচ্ছে রাস্তাটা সব কিছু ভালোভাবে ঝাড় দিয়ে নেব। তো চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট আর একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সব কিছু ভালোভাবে ঝাড়ঝুড় দেওয়ার পর আরও অনেক কাজ করে নিয়েছি। যেমন ধরো ওই যে ঘরগুলো ঝাড়ু দিয়েছি, ঘর মুছেছি, তারপরে কালকে রাত্রের খাওয়া যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলোও ধুয়ে নিয়েছি। আজকে আর সেই সমস্ত কাজগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তো যাই হোক, তারপরে এসেছিলাম উনুন শালে। তো প্রথমে উনুন শালে এসে উনুনের ছাই তুলে নিয়েছি, তারপরে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এই যে বালতিতে গোবর আর মাটি গুলে নিয়েছি উনুন শালটা লেপার জন্য। তার আগে আর একটাও কাজ করেছি। তো ওই যে দেখো ঝুড়িতে ঘুঁটে আছে, তো ঘুঁটেগুলো বের করে নিয়ে এলাম গোয়াল ঘর থেকে। মানে ঘুঁটে শুকিয়ে শুকিয়ে এখন গোয়াল ঘরে জড়ো করে রাখছি, যখন রান্নার দরকার পড়ছে তখন নিয়ে আসছি। আর একটা বাঁশ ছিল আর কি, বাঁশ যেটা রোদে দিচ্ছিলাম, সেই যে বৃষ্টি পড়ছিল দিয়ে তুলে রাখলাম। তো ওই বাঁশটা একটু পাতলা টাইপের, তো সেই বাঁশটাকেও ফাটিয়ে নিয়েছি, দা দিয়ে ভালোভাবে ফাটিয়ে নিলাম। দিয়ে যে উনুন শালের এখানটাতেই রাখলাম, রান্না করার সময় তখন ওইটাতে আর কি রান্না করা হবে। তো যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওই দিকটা লেপা হয়ে গেছে। এখন এই যে গেটের মুখটা লেপে নিচ্ছি। গেট বলতে গেট তো নেই, ফাঁকাই থাকে। তো যাই হোক চারপাশটা তো দেখতে একদমই বাজে লাগছে, কবে যে রোদ করবে, কবে সব ভালোভাবে মানে লেপা নেকা হবে সেটাই ভাবছি। আবার মেঘ মেঘ শুরু করছে, সেই জন্য বেশি নিচের দিকটা লেপলাম না, এখানে শেষ করলাম।
স্নান হয়ে গেছে, স্নান করে ঠাকুর সেবা দিলাম। তারপরে দেখো মুড়ি খাবো। তো রুদ্রসোনার মুড়িটা আগে মেখে দিচ্ছি, মেখে ওকেও খাইয়ে দেবো আর একসাথে আমিও খাবো। আর আজকে মুড়ি খাওয়ার জন্য বরবটি কলাই সিদ্ধ করা হয়েছে। সেই যে সেদিনকে বরবটি কলাই সিদ্ধ করা হয়েছিল, মানে 250 গ্রাম নিয়েছিলাম তো সেদিন করা হয়েছিল, আর অল্প একটু ছিল, তো সেটাই আজকে আলু দিয়ে রান্না করা হয়েছে, রান্না মানে সিদ্ধ করা হয়েছে। তো সেটা দিয়ে আজকে মুড়ি খাওয়া হচ্ছে। রুদ্র তো সেদিনকে বলছিল আলু ভাজা মুড়ি খাবো না, আজকে কলাই সিদ্ধ মুড়ি খাবো। যেদিন যা হয় সেদিন সেটা খাবো না তাই বলবে। যেদিন আলু ভাজবো সেদিন বলবে আলু ভাজা দিয়ে খাবো না, যেদিন কলাই সিদ্ধ হবে সেদিন কলাই সিদ্ধ দিয়ে খাবো না। তো তুমি কী খাবা, কী খাবা বলো, কী দিয়ে মুড়ি খাবা?
কিছু খাবো না।
কিছুই খাবো না। তো যাই হোক চলো ওকে মুড়ি খাইয়ে দিই, আর ওর সাথে সাথে আমিও খেয়ে নিই। আর এই যে রুদ্রর প্লাস্টারটা দেখো কেমন নোংরা হয়ে গেছে, এই জায়গাটা তো পুরো কালো হয়ে গেছে। কি বলতো বাচ্চা তো, আর বাইরে যাচ্ছে না, তাও ঘরে থেকেই হচ্ছে। বাচ্চা বলে নয় গো, বড়দেরও হয়, আমি দেখি বড়দেরও মানে নোংরা হয়ে যায়। মানে সাদা জিনিস তো, সাদা জিনিস এমনিই দেখবে ব্যবহার না করলে যদি কোনো জায়গায় একটা জায়গায় রাখা থাকে তাও কিন্তু নোংরা বসে যায়। তো সাদা বলে দেখতে খারাপ লাগছে। আর মাত্র 6টা দিন রুদ্র বলো, তারপর খুলে দেবে। হ্যাঁ 3 না, আর 6 দিন। আজকে বৃহস্পতিবার তো, আর হচ্ছে এবারে বুধবারে খুলবে।
আর 3
6 দিন, 6 দিন।
আজকে 6 দিন।
আর 6 দিন, হ্যাঁ, আর 6 দিন পর। খুশি রুদ্র, খুশি খুব।
আজকে কদিন হলো?
আজকে কদিন হলো? আজকে অনেক কদিনই হলো না। হ্যাঁ করো ভালো করে। আজকে দেখো অন্য রাঁধুনি রান্না করছে। আজকে রান্না করছে দিদি। দিদি রান্না বান্না হয়ে গেল, মানে তরকারি আজকে আগে হয়ে গেছে, ভাতটা একটু শেষে হচ্ছে। আর দিদি আজকে রান্না করছে ডাল, আলু সিদ্ধ, আর ওই বেগুন, আলু, বড়ি এসব দিয়ে একটা তরকারি করা হচ্ছে। আর আজকে দিদি রান্না করছে কেন বলো তো? আজকে হচ্ছে আমাদের শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ আছে, তো আমরা সবাই ওখানে খেতে যাব। তো দিদিদের তো এখন যাওয়া হবে না, দিদিরা খেতে পাবে না। তোমরা তো জানোই দিদির শ্বশুরমশাই মারা গিয়েছিল, 1 বছর খেতে পাবে না মানে শ্রাদ্ধ বাড়িতে আর কি। তো যাই হোক, দিদি আজকে সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছিল। দেখছি আমরা এক জায়গায় যাবো, মানে রান্না বান্না করতে করে আর কি যেতে হলে অনেকটা দেরি হয়ে যাবে। আর দিদি বাড়িতেও ছিল, তাই দিদি রান্নাটা বসিয়েছিল। আর যেতাম না জানো তো, মানে আমি ভাবছি আমার ছেলের জন্যই আর কি যাবো না ওই হাটটা নিয়ে, মানে আমাদের গ্রামেও নয় আর কি, পাশের গ্রাম, তো যাবো না ভেবেছিলাম। তো রুদ্রই আবার সেই সকাল থেকে বায়না ধরেছে, সবাই যাবে শুনেছে, কাকাদের বাড়িতে সবাই যাবে, মা চলো আমি যাবো আমি যাবো। মানে নিমন্ত্রণ পেলে না ওদেরই বেশি আনন্দ জানো তো, মানে যাবো একটা কি আনন্দ, খাক না খাক এই যাওয়াটাই ওদের আনন্দ। তো ছেলের জন্যই আর কি আমাকে যেতে হবে, তো যাবো। রুদ্র বাবাও যাবো না যাবো না করছিল, তো ওকে বললাম রুদ্র যাবে যখন আমি যাবো তুমিও যাবে। আর বাবাকেও বলছি যাবেন, তো বাবাও যাবো না যাবো না করছে, বাবার এখনও ঠিক নেই। আর এদিকে মা আছে বাড়িতে, মা আছে দিদি আছে, তো সেই জন্য রান্না করা হলো। আর রাত্রেও আমরা খাওয়া দাওয়া করবো আর কি। তো যাই হোক চলো ওদিকে আমি এখন তাহলে মাকে স্নানটা করিয়ে দিই। দিদির ওদিকে রান্না বান্না করেই নিল, মাকে স্নান করিয়ে দিই আর রুদ্রসোনাকে স্নানটা করিয়ে দিই।
মা মুড়ি খাওয়ার পর আবার একটুখানি শুয়েছিল, তো আমি একবার এসেছিলাম, দিয়ে মাকে উঠিয়ে দিয়ে গেলাম, দিয়ে আবার বাইরে গেলাম, একটু জল বসালাম বুঝলে। তোমরা তো জানোই মা ঠান্ডা জল নিতে পারে না গায়ে, তো সেই জন্য একটু জল বসালাম গ্যাসে। রোদে দিয়েছিলাম, তবে ওই যে একবার করে রোদ হচ্ছে একবার করে ছায়া হচ্ছে, ওই গরমে না হবে না, তো একটুখানি আর কি বসিয়ে দিলাম। তো ওটা গরম হতে থাক, এদিকে মাকে তেলটা মাখিয়ে দিই। তো দেখো প্রথমে হাতে তেল দিয়ে দিচ্ছি, আর মায়ের কপালে হাত দিয়ে দেখলাম, মানে হাতটা যখন তেল দিলাম না একটু গরম গরম লাগছিল, তো জ্বর টর যদি এসছে করে কপালটায় হাত দিয়ে দেখলাম। তো মাকে বলছি ভিতরটা কেমন জ্বর জ্বর লাগছে নাকি, তো মা বললো যে হালকা হালকা জ্বর জ্বর লাগছে। তো মাকে আমি সেই জন্য বললাম ঠিক আছে তাহলে আজকে আপনাকে মাথায় স্নান করাবো না, শুধু আর কি গাটায় ধুইয়ে দেবো। আর কালকে এমনিতে স্নান করেও ছিল, তো মাকে স্নান করানোর পর তখন রুদ্রকে স্নান করিয়ে দেবো।
মাকে স্নান করিয়ে দিলাম, তারপরে রুদ্রসোনাকেও স্নান করিয়ে দিয়েছি। আর যেন আজকে অনেক দিন পর রুদ্রর মাথায় একটু শ্যাম্পু দিলাম, কারণ অনেক দিন হয়ে গেছে ওকে শ্যাম্পু করানো হয়নি। এমনিতেই নার্সিংহোমে অনেক দিন ছিল, তারপরে আমাদের আসাও হয়ে গেছে অনেক দিন। তাই ওই যে বৃষ্টিকে একটু ডাকলাম, বললাম তুমি একটু ধরে দাও তো। তো বৃষ্টি হাতটা ধরেছিল আর আমি শ্যাম্পুটা মানে আস্তে আস্তে করিয়ে দিলাম, দিয়ে একদম ওকে নতুন জামা পরিয়ে রেডি করিয়ে দিয়েছি। ওই যে তোমাদেরকে বললাম না যে শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন করেছে, তো ওখানে যাব। তো এখন ওকে একদম রেডি করি আমি এলাম হাঁড়িটা মাজতে। দিদি তো অনেকক্ষণ আগে আর কি তরকারি হয়ে গেছিলো, দিদি তরকারির কড়াইটা আগে মেজে নিয়েছিল, শুধু হাঁড়িটাই মাজা হয়নি। দিদি আবার ঝাড় দিতে শুরু করেছে। তো আমি ভাবলাম হাঁড়িটা ভেজানো আছে, কি বলতো দিদি ভেবেছিল যে উঠোনগুলো ঝাড় দিয়ে হাঁড়িটা মাজবে। তো আমি ভাবলাম হাঁড়িটা যখন ভেজানো আছে, দিদি ঝাড় দিচ্ছে, তাহলে আমি আর কি হাঁড়িটা মেজে নিই। তাই আমি এসে হাঁড়িটা মেজে নিলাম। আর এই যে ঢাকনাটা ছিল ভাতের আর সাঁড়াশি খুন্তি ছিল, এগুলো সব মেজে নিলাম। আর ওই যে দেখো দিদির উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, দিয়ে এখন রাস্তার দিকগুলো ঝাড় দিয়ে নিচ্ছে।
হাঁড়িটা মাজলাম, মেজে দেখো তাড়াতাড়ি করে রেডি হলাম। আর এদিকে মেঘও করছে, তাই তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। আর এখন এই যে আমরা সবাই মিলে যাচ্ছি শ্রাদ্ধ বাড়িতে, নেমন্তন্ন আছে সেখানে। কাকাও যাবে, কাকা সাইকেলে যাবে, আগে ওদিকে সাইকেল বের করছে। আর এই যে ভাগ্নি রুদ্র, তারপরে রুদ্রর বাবা, দেহ, ননদ, কাকা কাকিমা এরা সবাই যাচ্ছে। আর বাবা যাবে, বাবা কই গো? বাবা
দিদি এখন এক বছর খেতে পাবে না,
বাবা আসছে। আর দিদিরা তো এখন খেতে পাবে না, তো সেই জন্য দিদিরা যাচ্ছে না। তো চলো যাই, এই 5 মিনিটের রাস্তা হেঁটে যাব। মানে পাশের গ্রাম মানে যে অনেক দূর তা নয়, কাছেই।
এই যে মেঘের অবস্থাটা দেখো, তোমাদেরকে বললাম না যে মেঘ করেছে, যখন তখন বৃষ্টি আসতে পারে গো। তো তাড়াতাড়ি করে আমাদেরকে কিন্তু পৌঁছে যেতে হবে, নইলে ভিজে যাব। আর এদিকে দেখো চারিদিক শুধু সবুজে সবুজ, মানে কয়েকদিন আগে ধানগুলো মানে রোপণ করা হলো, কি সুন্দর সবুজ হয়ে লেগে গিয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ কাশবন, কি সুন্দর লাগছে বলো। মানে সত্যি তো এই তো শরৎকাল পড়েই গিয়েছে, চারিধারে শুধু এখন এই যে কাশফুল আর কাশফুল দেখা যাবে। তো যাই হোক, আমরা শ্রাদ্ধ বাড়ি চলে এসেছি। তো প্রথমে গেছিলাম বাড়িতে, সবার সাথে দেখা করলাম, তারপরে এই যে খাওয়ার প্যান্ডেলে চলে এসেছি। আর রুদ্রসোনা তো খেতে পারবে না, তো ওকেও খাইয়ে দিচ্ছি আর আমিও খাচ্ছি। তো ওকে দেখো ভাত খাইয়ে দিয়েছি, ভাত ওর খাওয়া হয়ে গেছে, এখন মাছটা বেছে বেছে ওকে খাইয়ে দিচ্ছি। আর খাবার দাবার সত্যি খেতে খুবই ভালো হয়েছিল।
খাওয়া দাওয়া করে এসে একটু শুয়েছিলাম, আর একটু তাড়াতাড়ি তো খাওয়া দাওয়া করতে যাওয়া হয়েছিল, মানে এক জায়গায় গেছিলাম বলে একটু তাড়াতাড়ি গিয়েছিলাম। এসে রুদ্রকে ওষুধ খাইয়েছিলাম, দিয়ে ওকে ঘুম পাড়িয়ে আমি একটু শুয়েছিলাম। বেশ একটুখানি ভালোই ঘুমালাম। তারপরে হঠাৎ করে দেখছি কারেন্ট চলে গেল, আর কারেন্ট যাওয়াতে ঘুমটা ভাঙলো। দিয়ে অনেকক্ষণ পাখা করলাম, পাখা করছি তখন রুদ্র ওঠেনি, ভাবলাম কারেন্ট চলে আসবে, তো এ আসছে এ আসছে করে পাখা করেই যাচ্ছে, কারেন্ট আর এলো না। দিয়ে দেখো এসে আমি যেইখানে বসেছি দেখতে আবার কারেন্ট চলে এসেছে। তো আর শুতে গেলাম না, রুদ্রসোনা উঠে পড়েছে, ওকে উঠালাম, চোখে মুখে জল দিলাম, দিয়ে ঘরে এখন খেলা করছে। আর আমি এখানে এসে একটু বসলাম, আর বৃষ্টি পড়ছে জানো তো, মানে বেশ ভালোই গেল সারাদিনটা। তারপরে আবার বৃষ্টি শুরু হলো। আর মানে বৃষ্টি মানে বাদ যাবে না, রোজ রোজ বৃষ্টি হতেই হবে। মানে উঠোনটা পরিষ্কার হচ্ছে, আবার বৃষ্টি হয়ে কাদা হয়ে উঠোনটা এবড়ো খেবড়ো হয়ে যাচ্ছে। দেখো এই যে বৃষ্টি পড়ছে, এই যে শ্যাওলাগুলো রোদ হচ্ছিলো তখন চটা চটা হয়ে উঠে যাচ্ছিলো, আবার বৃষ্টি শুরু, আবার এগুলো জমতে শুরু করছে। আর ওই যে দেখছো কেমন মেঘ করেছে, আর পাখিগুলো ওই যে বাঁশবাগানের মাথায় বসে আছে। বেশ ভালোই বৃষ্টি পড়তে শুরু করলো। তো যাই হোক, কিছুক্ষণ বসে থাকবো, কারণ এখন আর কোনো কাজ নেই। উঠোন টুঠোন তো ঝাড় দেওয়া হবে না। আজকে দুপুরবেলায় ঝাড় দিয়েও দিয়েছিল, শুধু কাজ আছে ওই বোতলগুলোতে জল তোলো, জল ভরা আর কি। তো কারেন্ট তো চলে গেছিলো, এখন টাইম কলে জল নেই, কারেন্ট এলো একটু পর দেবে, তো জলটা দিলে জলটা ভরে নেবো, এই হচ্ছে কাজ। আর ওই মা উঠলে মায়ের চুলগুলো একটু আঁচড়ে দেবো, আর আমার চুলটা একটু আঁচড়াতে হবে, আর তেমন কোনো কাজ নেই। এখন ওই 4টে বাজছে, এখন অনেকটাই সময় আছে হাতে সন্ধ্যা হতে। তো যাই হোক, দেখি তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দিই, আর তোমাদের কমেন্টগুলো পড়ি, আর ঘরে দেখি টুকটাক কী কাজ আছে ঘরের ভিতরে। মানে কাজ আবার আমার নেই, কাজ মানে করবো ভাবলেই আর কি কাজ বেরিয়ে যায়, সময় থাকলেই কাজ বেরিয়ে যায়। তো চলো দেখি ঘরে কি কাজ আছে সেগুলো করে নিই।
আমরা তো শুয়েছিলাম হেসেল ঘরটাতে, তো হঠাৎ করে আমি ঘরে ঢুকে দেখছি ঘরে প্রচণ্ড দুর্গন্ধ, এত দুর্গন্ধ গো টেকা যাচ্ছে না, কি বলবো। তো দুজন মিলে আমরা তল্লাশি শুরু করলাম যে কিসের এত গন্ধ। তো প্রথমে খাটের তলা, শোকেসের তলা, শোকেসের ওপর এগুলো সব দেখা হয়ে গেছে। তো পরে এই যে বাংকারটাই আর কি দেখা বাকি ছিল, তো এটাকে এখন দেখা হচ্ছে। তো এখানে অনেক জিনিসপত্র তোলা থাকে। তো রুদ্রবাবাকে বললাম চলো তো দেখি এখানে আছে নাকি। তো দেখো এখানে চেপে চেপে আমি ভালো করে দেখে নিচ্ছি, এত দুর্গন্ধ কি বলবো তোমাদেরকে, মানে মনে হচ্ছে বড় কিছু মানে মরে পড়ে আছে এরকম অবস্থা, মানে পচে গেলে যেমন গন্ধ হয় সেরকম গন্ধ। আমি তো পুরো মাস্ক পরে নিয়েছি, আর মাস্কে আমি একটু বডি স্প্রেও নিয়ে নিয়েছি যাতে আমার নাকে গন্ধটা না আসে। প্রচণ্ড গন্ধ গো, মানে বাইরে চলে যাচ্ছে, মানে সারা দুপুরটা তো এই ঘরে থাকেই নি বলতে পারো, ওই যে রোদ হয় খুব, তো সেই জন্য এই ঘরে থাকাই হয় না। তো দুজনে মিলে দেখো দেখছি, রুদ্র বাবা তো বললো আমার কোমরটা একটু ধরো উঠে দেখি, তো ও উঠে দেখলো, মানে চারিদিক দেখছি গো, তাও কিছুতেই খুঁজে পাচ্ছি না। তো অনেক খোঁজার পর খুঁজে পাওয়া গেছিলো যে কি ছিল। তো তোমরা একটু পরে দেখতে পাবে যে কি পাওয়া গিয়েছিল ওই বাংকার থেকে। তো অনেক খোঁজাখুঁজির পর এই যে দেখো একটা ইঁদুর দেখতে পাচ্ছ, তো এই ইঁদুরটা মরে একদম কি বলবো মানে রস বেরোতে শুরু করেছিল, এমন পচা দুর্গন্ধ বলার নয়, ছি, এত দুর্গন্ধ উঠছিল একদম বমি পাচ্ছিল।
দৈবকী দেখো রুদ্রকে পড়াচ্ছে, আর আমরা এই রুমে এলাম কতক্ষণ পরে জানো, মানে একদম ঢোকা যাচ্ছিল না এই রুমটাতে। কেন বলো তো দৈবকী, বলো তো?
মানে এত গন্ধ উঠছিল কি বলবো, একদম পচা বিষাক্ত গন্ধ, একদম বিষাক্ত। মানে ঘরে একটুও ঢুকতে পারছিলাম না। মানে ওই যে বের করা হলো, মানে একটা ইঁদুর মরেছিল জানো তো, ইঁদুর মরেছে কি করে মরেছে জানি না, ওই মরে বাঙ্কের ওপরেই ছিল। অনেক খোঁজাখুঁজির পর ইঁদুরটাকে খুঁজে পেয়েছিলাম। একটা ছোট ইঁদুরের, ছোট বলতে খুবই ছোট নয়, মানে বেশ সাইজের আর কি, মাঝারি। তো একটা ইঁদুরের যে এত দুর্গন্ধ হয়, বিষাক্ত গন্ধ হয়, সত্যি আমি বুঝতে পারিনি। মানে মনে হচ্ছে বড় কিছু একদম মারা গিয়েছে, বড় কিছুর মানে গন্ধ হচ্ছিলো, এমন গন্ধ। আর রুদ্রবাবা একটা বিষ নিয়ে এসেছিলো মানে মাঠে দেওয়ার জন্য, ওই বিষটারও না ওরকম কেমন একটা গন্ধ আছে জানো তো। আমি তো ভাবছিলাম বিষটাই বা কোথাও ঘরে বা আছে নাকি, মানে এত গন্ধ। তল্লাশি এত শুরু করেছিলাম, তোমাদেরকে তো বলেছি প্রথমে খাটের তলা, শোকেসের তলা, শোকেসের ওপর, এগুলো সব খুঁজেছিলাম, এগুলো আর তোমাদেরকে দেখানো হয়নি। তবে সত্যি আমি সেই কখন থেকে ঘরের পিছনে লেগেছিলাম জানো, অনেক কষ্টে ওই ওপর থেকেই ইঁদুরটাকে পাওয়া গিয়েছে। একদম পচা দুর্গন্ধ, ছি,
দুটো ধূপকাঠি গুঁজে দিয়েছিল, দিয়ে দরজা বন্ধ।
মানে একদম চারিদিকে ধূপকাঠি ধোয়া দিয়ে জ্বালা, মানে দরজা একটু বন্ধ করে, মানে এটা ছিল গন্ধটা ঘরেই ছিল, তো তারপরে জানলা দরজা লাগানো ছিল, ঘরে ধূপকাঠিটা জ্বলেছিল। দিয়ে আবার অনেকক্ষণ পর ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে রুদ্রসোনাকে এখন পড়াচ্ছি। সত্যি গো এত
মানে আমাদের চা খাওয়া, সন্ধেবাতি দেওয়া, দৈবকি সবই কমপ্লিট, তারপরে দেখো ঘরে এসছি।
এত গন্ধ, রুদ্র বলো কি গন্ধ, ছি। রুদ্র তো ঢুকতেই পারছিল না একদম গন্ধতে, যে আসছে বলছে মা ছি কি গন্ধ, কি ছি গন্ধ। আর রুদ্র এখন আজকে যোগ করছে না, করো 6 আর 1, তাহলে কত হলো? 6 আর 1 হলো 7, লিখেছ? 4 আর 3 কত হবে দেখো, আবার দাগ টেনে টেনে করো, নামতা না যোগ করো।
4 3 4
তাহলে কিভাবে করবা ও দেখি, কই কিভাবে করবা, কই রুল কই করে 4 আর 3 যোগ করো, কেমন করে করবা দেখি, কটা দাগ দেবা?
2, 1 2 3 4 3
4টে দাগ হলো, আর তারপরে
বাঁ হাতে পারবে না এখন।
1 2
পারবে দেখো না,
হ্যাঁ,
3
কত হলো, কত হলো তারপরে?
1 2 3 4 5 6 7
তাহলে 4 আর 3 কত হয়?
7 7।
হ্যাঁ গুড, দেখছো রুদ্র যোগ করছে 7।
বাঁ হাতে লিখতে পারছে, বাঁ হাতেও লিখছে।
তো তুমি ওটাকে দাগটা কেন দিলে? তা একটু মানে ব্যাকা ব্যাকা হচ্ছে, তবে পারছি। তো যাই হোক চলো এখন রুদ্রকে পড়াই, তারপরে তখন পরের কাজ করবো আর কি। পড়তে পড়তে রুদ্র বলল যে মা বাইরে যাব, মানে হিসে করব সেটা বলছিল, তো তার জন্য ওকে বাইরে নিয়ে এসেছিলাম। আর বাইরে এসে আকাশের দিকে তাকাতেই দেখছি আকাশের সৌন্দর্যটা দেখো কি সুন্দর লাগছে, মানে জায়গায় জায়গায় কেমন নীল রং, কোনো জায়গায় লাল রং হয়ে আছে, আবার মাঝে মধ্যে কিন্তু বিদ্যুৎও চমকাচ্ছে।
আর হালকা বিদ্যুৎ চমকাচ্ছে, আবার চাঁদের আলো আছে জানো, সামনে পূর্ণিমা, তো সেই জন্য চাঁদের আলো আছে, দেখতে কি দারুণ লাগছে। তো আমি ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো দেখো এদিকটা নীলচে নীলচে ভাব হয়ে আছে, আর এই যে বুঝতে পারছো মাঝে মধ্যে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে হালকা হালকা, রাত্রের দিকে বৃষ্টি হলেও হতে পারে। তো ভালো লাগলো আমার, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
রুদ্রকে পড়ানো হলো, তো এবার হচ্ছে রুটি করা হবে। তো সেই জন্য দেখো আটা নিয়ে এলাম, আটা, একটা থালা, চাটু, বেলনা, তারপরে লবণ সব কিছু নিয়ে এসেছি। জলটা আগে রেখেছিলাম। আর এই দেখো সেই দিনকে তাল লুচি করতে গিয়ে এদিকটা ছেড়ে গেছে বেলনাটা, এই চাটুটার, চাটু, এটাকে আমরা চাটু বলি। এদিকটা দেখো নিচু হয়ে যাচ্ছে, এদিকগুলো উঁচু হয়ে আছে, মানে একদিকটা এই যে ভেঙে গেছে, ছেড়ে গেছে, এমনি এমনি ছেড়ে গেল, মানে হাত থেকে পড়ে গেছে সেটাও না, থাকতে থাকতে ছেড়ে গিয়েছে। তো যাই হোক, আর এই যে এগুলো হচ্ছে রেশনের আটা। তো বাড়ির গমের আটাটা অনেকদিন আগে শেষ হয়ে গেছিলো, তো এবারে রেশনের আটাটা খুবই ভালো, একদম বাড়ির যেমন আটা হয় সেরকমই আটা। তো একদম চেলে ভালো করে ভরে রেখেছিলাম, ভর্তি ভর্তি মানে চেলে রেখেছিলাম। চেলে রাখলে বেশ ভালো হয়। আর জানো তো চেলে রাখলে একটা সুবিধা হয়, মানে এইভাবে হাতে করে তুলে নিই, আমার একটা আইডিয়া আর কি হয়ে গেছে, কটা রুটি, একটা রুটি, দুটো রুটি, তিনটে, চারটে, পাঁচটা, মানে এই যে পাঁচখানা রুটি হবে, মানে মাপ হয়ে গেল আমার, পাঁচটাই রুটি হবে এই কটা আটাতে। মা আর বাবা দুজনে খাবে, চারটে খায়, একটা থেকে যায়, একটা বাড়তি করি আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আটাটা মাখবো, আটাটা মেখে রুটি করব। রুটি করে আর একটা আবার কিছু করতে হবে রুটি খাওয়ার জন্য। আজকে তো দিনে সেরকম কোনো তরকারি হয়নি রুটি খাওয়া যাতে যায় আর কি। ওই যে একটা নিরামিষ তরকারি করেছিল দিদি, আর ডাল করেছিল, একটা পাঁচ তরকারি যদি হতো তাহলে আর কি খাওয়া যেত। তো একটা কিছু করতে হবে। তো চলো আগে আটাটা মেখে রুটিগুলো বেলে নিয়ে দিয়ে করে নেব, দিয়ে তখন কিছু একটা করে নেব। তো চলো তাহলে আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।